অবশেষে কমলো সোনার দাম। বর্ষা শুরু হতে না হতে সোনালী ধাতুতে ভারী পতন দেখা দিল। দু হাজার চব্বিশ সালের শুরু থেকে সোনার দাম ছিল ঊর্ধ্বমুখী। বেশ কয়েকদিন ধরেই সোনার দামে হয়ে আসছিল ওঠানামা। তবে এবার সবার মনে স্বস্তি জাগিয়ে কমে গেল এই সোনালী ধাতুর দাম। সামনেই বিয়ের মরশুম, আর এই মরশুমে সোনার দামে হলো ঘাটতি। যারা সোনার দাম কমার অপেক্ষায় রয়েছে এবার তারা নেবে স্বস্তির নিঃশ্বাস। হঠাৎই এমন দাম কমায় কার্যত কিন্তু বেশ খুশি মধ্যবিত্তরা। পরবর্তীতে আরও কমতে পারে এই সোনার দাম, এমনটাই দাবি করছে গোল্ড জুয়েলার্সরা। স্বর্ণের পাশাপাশি আজ পিছিয়ে নেই রূপো। বিরাট হারে কমলো রূপোর দামও। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে তিরানব্বই টাকা এবং প্রতি কেজিতে রূপোর দাম কিন্তু রয়েছে তিরানব্বই হাজার টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, জেনে নেব আজ বাজারে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি জানিয়ে দেব বাইশ ক্যারেট হলমার্ক এবং চব্বিশ ক্যারেট পাকা সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর। তার সাথেই আগামী দিনে সোনার দাম কমলে তা ঠিক কত টাকা পর্যন্ত কমতে পারে তাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব আজকের ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং নিজের জেলার সোনার সঠিক বাজার দর সঠিক সময়ে জানতে হলে অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট বক্সে লিখে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো প্রথমেই আমরা জেনে নেব আজকের দিনে বাংলার বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত টাকা করে রয়েছে। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার সাতশো টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে তেপ্পান্ন হাজার ছশো টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সাতষট্টি হাজার টাকা। বাইশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম রয়েছে ছ লক্ষ সত্তর হাজার টাকা। এবার জেনে নেব চব্বিশ ক্যারেট সোনার দাম। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার তিনশো নয় টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে আটান্ন হাজার চারশো বাহাত্তর টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে তেহাত্তর হাজার নব্বই টাকা এবং চব্বিশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম কিন্তু রয়েছে সাত লক্ষ তিরিশ হাজার নশো টাকা।